আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। দেশে প্রবাসে সম্মানিত ভাই ও বোনেরা, যারা যেখান থেকে দেখছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ সালামত নিরাপত্তার সাথে রাখুন। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দ্বিতীয় দফার আমাদের বন্যা দুর্গত এলাকার ভাই বোনদের জন্য সামান্য হাদিয়া কার্যক্রম আমাদের চলতেছে। আলহামদুলিল্লাহ, এই যে প্যাকেট মোটামুটি রেডি করা হয়ে গেছে। তো আমাদের প্রথম দফায় আলহামদুলিল্লাহ আমরা ছাগলনাইয়া এবং ফেনী সদর মিলে আমরা পাঁচশো প্যাকেট বিতরণ করে এসেছি। আলহামদুলিল্লাহ আরও পাঁচশো প্যাকেট আলহামদুলিল্লাহ এখানে রেডি হইতেছে। তো আমরা ইনশাআল্লাহ অতি সত্বর যত দ্রুত সম্ভব যে এলাকাগুলো এখন বর্তমানে বেশি প্লাবিত সেসব এলাকাগুলোতে আমরা ইনশাআল্লাহ এই হাদিয়াগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এবারের ত্রাণ কার্যক্রমে আমাদের প্যাকেটের মধ্যে আপনার শিশু খাদ্য আমরা অন্তর্ভুক্ত করেছি, দুধ পাউডার, তারপর সুজি, চিনি, তারপর আমরা লবণ অন্তর্ভুক্ত করেছি, তারপরে খেজুর, তারপরে চিরা, মুড়ি, গুড়, এগুলো আছে।
চিনি, খেজুর,
এর সাথে বিস্কুট, আমাদের বিস্কুট আছে। এরপরে আপনার স্যালাইন এবং প্রাথমিক যে ওষুধপত্র, প্যারাসিটামল, বিভিন্ন ওষুধপত্র যেগুলো ডায়রিয়া, আমাশা, বিভিন্ন রোগ যেগুলো প্রাথমিক, এগুলোর জন্য আছে, সাবান আছে।
স্যালাইন, স্যালাইন, প্যারাসিটামল।
তো আলহামদুলিল্লাহ আমরা বিস্কুট আছে, পানি আছে, এগুলো আমরা ইনশাল্লাহ অতি দ্রুত আমরা সেখানে পৌঁছানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো সম্মানিত ভাই ও বোনেরা, আমরা চেষ্টা করতেছি আপনাদের আমানতগুলো যথাযথভাবে প্রাপকদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। তো আপনারা আমাদের tafseerul Quran ফাউন্ডেশনের সাথে থাকবেন, tafseerul Quran ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন যাতে আমরা আমানতদারিতার সাথে কাজগুলো যথাযথভাবে আঞ্জাম দিতে পারি। তো আমাদের এই কার্যক্রম শেষ না, আমাদের এই কার্যক্রম চলমান থাকবে ইনশাআল্লাহ। আমরা এখন দ্বিতীয় দফায় প্রাথমিক যে জিনিসগুলো দরকার এগুলো দিচ্ছি। পরবর্তীতে পর্যায়ক্রমে আমরা দ্বিতীয় দফায় পানি নেমে আসলে তখন কি কি বিষয়, কি কি জিনিস সহযোগিতা দরকার সেগুলোর ব্যাপারে আমরা পদক্ষেপ নিব ইনশাআল্লাহ। পরবর্তীতে বাড়িঘর মেরামত, নতুনভাবে আবার যখন তাদের ঘর বাড়িতে উঠতে তাদের যে সহযোগিতা দরকার সেগুলোর দিকেও আমরা যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা আপনাদের কাছে অনুরোধ করব, অনেকেই বিশ্বস্ত প্রতিষ্ঠান খোঁজেন সবসময় এসব ক্ষেত্রে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ tafseerul Quran ফাউন্ডেশন অত্যন্ত বিশ্বস্ত বিশ্বস্ততার সাথে, আমানতদারিতার সাথে আমরা কার্যক্রমগুলো চালানোর চেষ্টা করতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করলে, আপনারা আমাদের সাথে থাকলে আরও সুন্দরভাবে ইনশাআল্লাহ আমরা কাজগুলো বেগবান করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। আলহামদুলিল্লাহ, এই যে আমাদের <laughs> স্বেচ্ছাসেবক সম্মানিত ভাইয়েরা আছেন এবং জুমার নামাজের পরে আলহামদুলিল্লাহ আরও অনেক ভাইয়েরাই ছিলেন, সবাই মিলে কার্যক্রম স্বতঃস্ফূর্তভাবে খুবই আনন্দের সাথে কার্যক্রম করতেছেন। আল্লাহ পাক তাদের সবাইকে কবুল ও মঞ্জুর করে নিন। তাদের এই খেদমতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া বানিয়ে দিন। আর এই এই শ্রমের মাধ্যমে যেন আমাদের দুর্গত এলাকার ভাই বোনদের কষ্ট আল্লাহ পাক লাঘব করে দিন এবং যারা দেশের থেকে প্রবাসের থেকে আমাদেরকে এই আমানত দেওয়ার জন্য সহযোগিতা করেছেন, tafseerul Quran ফাউন্ডেশনকে বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসাবে আপনারা মনে করে নিয়েছেন, আল্লাহ পাক আপনাদের সকল দানকে কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে এই দানগুলোকে নাজাতের জরিয়া বানিয়ে দিন। আমরা আপনাদের সর্বপ্রকার খেদমত ইনশাআল্লাহ খেদমতে নিয়োজিত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সেই খেদমত করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।